যারা সরকারি চাকরি পাবে, যারা জীবনে সফল হবে, তারা সব সময় ভীত হবে, সব সময় ভয় করবে সে কি করছে, সঠিক কাজ করছে কিনা, সে কিন্তু ভয় পাবে। কেন? তার কৃত কর্মের সে ফল কিন্তু পাবে, সে সেটা জানে। আপনি যাই করবেন প্রত্যেকটা স্টেপিংয়ে আপনাকে কিন্তু হিসাব দিতে হবে আগামী দিনে কড়ায় গন্ডায়। সুতরাং যারা সফল হবে তারা কিন্তু হিসাব করে সময় নষ্ট করবে, হিসাব করে আগামী দিনে কাজ করবে। চলুন। Hello, welcome to Mission Job. প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনাদের সকলকে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনায় আন্তরিকভাবে স্বাগত জানাই। আমরা হয়তো সকলেই জানি দু হাজার চব্বিশে প্রচুর ফর্ম বেরোবে, সে রেলে বলুন, ডাব্লিউপি বলুন, কেপি বলুন বা পিএসসিতে বলুন। সুতরাং দু হাজার চব্বিশে প্রচুর ফর্ম কিন্তু আমরা ভরতে পারবো। আজকে সারা বাংলার প্রত্যেক ছাত্রছাত্রীর অনেকের হয়তো মনে প্রশ্নটা জেগেছে, আবার হয়তো অনেকেই আমার মতো স্যারদেরকে আপনারা বলছেন, স্যার এত ফর্ম বেরাচ্ছে কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রী তো চাকরি পাবে না, তাহলে আমি কি করে পড়াশোনা করলে এই বছরে আমি আমার যে স্বপ্ন, আমার যে স্বপ্নের চাকরি সেটা আমি পেতে পারি? আমাকে অনেকেই প্রশ্ন করেছেন। আবার অনেকের মধ্যে এই প্রশ্নটা আছে, হয়তো করার যোগ্য মানুষ পাননি বা ইচ্ছা হলেও অনেকে করে উঠতে পারেননি। আমি মনে করি আমার প্রত্যেকটা ভাই বোনেরা যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন বা দু হাজার চব্বিশটাকে পাখির চোখ করেছেন যে আমাকে সরকারি চাকরি একটি পেতেই হবে, আমার প্রত্যেক ভাই বোনেদের জন্য আজকের এই আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি। এই বছরেই যদি এত চাকরি ফর্ম বেরোচ্ছে, সত্যি তো সবাই তো চাকরি পাবে না, তাহলে সত্যি যদি চাকরি পেতে হয় আপনাকে কি করতে হবে আর কি কি করা কঠোরভাবে আপনার নিষেধ, সেইগুলোর মধ্য দিয়েই আজকের এই আলোচনা আমার কিন্তু শেষ করব। সুতরাং আপনি যতই ব্যস্ত থাকেন, আপনি যতই কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, যদি সরকারি চাকরি আপনাকে পেতে হয়, আমার মনে হয় আমার ভাই বোনেরা আজকের এই আলোচনাটি আপনার সময় নষ্ট করবে না। সুতরাং আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরেকটি কথা, মিশন জবে দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই নতুন নতুন ব্যাচ কিন্তু ওপেন হতে চলেছে, সে ক্লাসরুম কোচিং হোক বা আবাসিক কোচিং হোক। এবং সেই সঙ্গে আপনারা জানেন আমাদের পলাশী প্রান্তরে একটা সম্পূর্ণ নতুন ব্রাঞ্চ কিন্তু ওপেন হচ্ছে আগামী চার তারিখে, মানে ফেব্রুয়ারি মাসের চার তারিখে। সুতরাং সেখানে প্রচুর ছাত্রছাত্রী অলরেডি ভর্তি হয়ে গেছে, এখনও ভর্তি চলছে। তো যারা হতে চান তারা দ্রুত আসবেন। আমি এই বিষয়ে কয়েকটি কথা হয়তো শেষের দিকে আপনাদের আমি জানাবো। যাই হোক, আমরা মূল আলোচনায় কিন্তু ফিরে আসি। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা আমার সব থেকে প্রিয়, তাই আপনারা যাতে সঠিক ডাইরেকশনে থেকে পড়াশোনা করতে পারেন, আপনার স্বপ্নটার ফুলফিল করে আপনার বাবার মুখে হাসি ফোটাতে পারেন, সেই উদ্দেশ্যেই আজকের আমার এই আলোচনা বা এই প্রশ্নের আনসার দেওয়া। তবে এই আনসারটা সম্পূর্ণ আমার নিজস্ব প্রচেষ্টা, নিজস্ব থিঙ্কিং বলতে পারেন। আপনারা চেষ্টা করবেন আপনাদের যে চিন্তাভাবনা আমার এই কথার সঙ্গে মেলানোর। দেখুন, আপনি কিন্তু যথার্থ অর্থ খুঁজে পাবেন। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে কাজটা আপনার দ্বারা হবে না। আপনি মানুষ হয়ে পৃথিবীতে এসেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব আপনি। সুতরাং আপনি যদি নিজেকে সেই মর্যাদা দিতে পারেন, আমার মনে হয় এমন কোনো কাজ নেই যে আপনি পারবেন না। কিন্তু যে কোনো কাজ করতে গেলে তার কিন্তু কিছু ডিসিপ্লিন রয়েছে, তার কিন্তু কিছু সিস্টেম রয়েছে, কিছু গাইডলাইন রয়েছে। যদি আপনি ফলো করতে পারেন, আমার মনে হয় সেই কাজটা আপনার পক্ষে করা অতি সহজ। আর যদি আপনি গাইডলাইন ফলো না করেন, সিস্টেম যদি ফলো না করেন, ডিসিপ্লিন যদি মেনটেন না করেন, আপনি হাজার চেষ্টা করলেও আপনি কিন্তু কাছাকাছি গিয়েও আপনি বারবার ব্যর্থ হবেন। সাপোজ ধরুন আপনি হতে চান একজন ভালো ক্রিকেটার, আপনি হতে চান একজন ভালো ব্যাটার। আপনাকে যদি হতে হয় ভালো ব্যাটিং করার জন্য কিছু টেকনিক আছে, সেই টেকনিক যদি আপনি না নিয়েই সারা দিন রাত আপনি ব্যাটিং করতে ব্যস্ত থাকেন, কখনোই আপনি কিন্তু আপনার সেই যে ডেস্টিনেশন, সফলতার যে স্বাদ, সেটা কিন্তু আপনি পাবেন না। তাহলে পেতে গেলে কি করতে হবে? যে যে বা যারা এই বিষয়ে অভিজ্ঞ কোচের কাছে আপনাকে যেতে হবে। আপনার সব কিছু জানা আপনার পক্ষে সম্ভব নয়। আপনি যারা জানেন, যারা সিনিয়র পারসন আছেন, ওই বিষয়ে অভিজ্ঞ আছেন, তাদের কাছে গিয়ে ব্যাটিং হওয়ার করার জন্য যে যে টেকনিকগুলো দরকার, যে যে নলেজ আপনার দরকার, তাদের কাছ থেকে আপনাকে নিতে হবে। হয়তো আপনাকে এই নলেজটা বা এই টেকনিকগুলো রপ্ত করতে একটু সময় লাগবে, কেননা সবই তো আর আল্লাহ আপনাকে দেবে না। কিছু প্র্যাকটিস করতে হবে, কিছু আপনার প্রচেষ্টার মাধ্যমে সেই টেকনিকগুলোকে কিন্তু আপনাকে অর্জন করতে হবে। আর যত তাড়াতাড়ি আপনি অর্জন করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার সফলতা আসবে। যেদিন আপনি এই টেকনিকগুলো নিজের মধ্যে আনতে পারবেন, আয়ত্ত করতে পারবেন, সেদিনই আপনি কিন্তু ভালো ব্যাটার হতে পারবেন। সুতরাং আপনাদের যদি একজন ভালো স্টুডেন্ট হতে হয়, যদি এবছরে চাকরি পেতে হয়, সেক্ষেত্রেও তো কিছু ডিসিপ্লিন আপনাকে আনতেই হবে। আপনি সফল হবেন, আপনি জীবনে success পেতে চান, আর আপনি ডিসিপ্লিন মানবেন না, আপনি গাইডলাইন ফলো করবেন না, আপনি সিস্টেম ফলো করবেন না, এটা তো হতে পারে না। সুতরাং আপনি সব কিছু করলে হবে না, আপনাকে যদি জীবনে সফল হতে হয় তাহলে কিছু সিস্টেমকে ফলো করতে হবে। আসুন আমার ভাই বোনেরা, আমি আপনাদের প্রত্যেককে চাই যে দু হাজার চব্বিশে যেন আপনাদের কাছে একটি করে সরকারি চাকরি থাকে, আপনি আপনার বাবা মার মুখের হাসি যেন ফোটাতে পারেন। প্রথম যে পয়েন্টটা আমি আপনাদের সামনে তুলে ধরব সেটা হচ্ছে সময় নষ্ট করা যাবে না। আপনি ভেবেছেন আজ থেকে আমি আমি সরকারি চাকরি পেতে চাই, আমি সরকারি চাকরি দু হাজার চব্বিশে পেতে চাই। আপনি এই ভিডিও যদি সত্যিকারের আপনি দেখতে থাকেন, আপনি এক্ষুনি থেকেই আপনি শুরু করে দেন, সময় না নষ্ট না করা। আজকে আপনি ভাবুন, আপনারা চার বন্ধু মিলে পড়াশোনা শুরু করলেন, কেউ পাঁচ ঘন্টা পড়ছে, কেউ ছ ঘন্টা পড়ছে, কেউ দশ ঘন্টা পড়ছে, আবার কেউ তিন ঘন্টা পড়ছে। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনি দেখুন আপনারও ছ ঘন্টা পড়ার ক্ষমতা আছে, কিন্তু আপনি সেখানে পড়ছেন তিন ঘন্টা। তাহলে তিন ঘন্টা আপনি কিন্তু ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি কিন্তু পড়ছেন না। কি করছেন আপনি? তিন ঘন্টা পড়ছেন, আর তিন ঘন্টা আপনি কিন্তু অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন। কেননা আপনার ব্রেন তো আর ফাঁকা থাকবে না, ব্রেন কিন্তু কাজ করবেই, সে ভালো কাজ হোক চাই মন্দ কাজ হোক। তাহলে আপনি তিন ঘন্টা পড়ছেন আর বাকি তিন ঘন্টা আপনি কিন্তু অন্য কাজ করছেন। সেই কাজটা যদি পড়াশোনাকে হেল্প না করে, তাহলে সেই কাজটা করছেন মানে আপনি নিজেরকে জলাঞ্জলি দিচ্ছেন। সেই কাজটা যদি পড়াশোনার রিলেটেড হয় তাহলে ঠিক আছে, সেই কাজটা যদি আপনার বাবা মাকে হেল্প করার জন্য হয় তাহলে ঠিক আছে, সেই কাজটা যদি কোনো সমাজের কাজে লাগে তাহলে ঠিক আছে, কিন্তু সেই কাজটা কোনো সমাজের কাজে লাগবে না। আপনি এমন কিছু অবান্তর কাজ করছেন বাকি তিন ঘন্টা, জেনে রাখবেন আপনার যে মাইন্ড সেট আপ আছে সেটা কিন্তু ডিস্ট্রাকশন হচ্ছে।
আপনার ব্রেন ডিস্টার্ব হয়ে যাচ্ছে। সুতরাং আপনি যে সফলতা চাইছেন সেটা কি করে পাওয়া সম্ভব? একদমই নয়। সুতরাং আপনাকে সময় নষ্টর হাত থেকে আপনাকে কিন্তু নিজেকে খেয়াল রাখতে হবে। দেখুন, যারা সরকারি চাকরি পাবে, যারা জীবনে সফল হবে, তারা সব সময় ভীত হবে, সব সময় ভয় করবে সে কি করছে, সঠিক কাজ করছে কিনা, সে কিন্তু ভয় পাবে। কেন? তার কৃত কর্মের সে ফল কিন্তু পাবে, সে সেটা জানে। আপনি যাই করবেন প্রত্যেকটা স্টেপিংয়ে আপনাকে কিন্তু হিসাব দিতে হবে আগামী দিনে কড়ায় গন্ডায়। সুতরাং যারা সফল হবে তারা কিন্তু হিসাব করে সময় নষ্ট করবে, হিসাব করে আগামী দিনে কাজ করবে। চলুন, কিন্তু পড়াশোনার পাশাপাশি আমি অলরেডি বলে ফেলেছি অনেক কাজ করি, যে কাজগুলো হয়তো আমার কোনো প্রয়োজন ছিল না। যেমন ধরুন ফেসবুকে আমি একটা রিলস দেখছি, একটা রিলস দেখা গেল সেখানে Samir Sir একটা ম্যাথ করাচ্ছে, সেখানে দেখছি, কিন্তু সেই ম্যাথ দেখতে দেখতে প্রচুর রিলস দেখে নিলাম পরপর পরপর। আপনারা জানেন ফেসবুকে একটা রিলস দেখলে অন্তত আরও বেশ কিছু রিলস না দেখলে মনে শান্তি হয় না, যেগুলো আপনার প্রয়োজন ছিল না, যেগুলো আপনার পড়াশোনায় কোনো রকম হেল্প করবে না। তাহলে এই যে ডিস্ট্রাকশন আপনার ব্রেনকে কিন্তু ক্ষতি করছে। সুতরাং এমন কিছু কাজ সঙ্গে যুক্ত থাকা যাবে না যেটা আপনার পড়াশোনার ক্ষতি করবে। চলুন, যে তারপরের যে পয়েন্টটা, রেগুলার স্টাডি করতে হবে। আমার ভাইয়েরা, আমার বোনেরা, এই যে আমার কথাগুলো শুনছেন, আপনি ভাবছেন আজ থেকেই পড়াশোনা শুরু করে দেব, আমাকে সফল হতেই হবে। কিন্তু জেনে রাখবেন, আমার এই কথাটা যদি আপনি শেষ বিন্দু পর্যন্ত আপনি প্রচেষ্টা না করেন তাহলে কিন্তু হবে না। আমার কাছে প্রচুর ছাত্রছাত্রী পড়তে আসে, অনেকেই দেখা যায় যে একদিন আসে তো দুদিন আসে না, দুদিন আসে তো তিন দিন আসে না। তারা কিন্তু মেরিটোরিয়াস স্টুডেন্ট, তারা কিন্তু মেরিটোরিয়াস স্টুডেন্ট, কিন্তু তা সত্ত্বেও তারা সফল হবে না। জেনে রাখবেন ভাই ও বোনেরা আমার, যারা রেগুলার পড়াশোনা করবে না তারা কিন্তু সফল হবে না। কেন? আপনি প্রচুর ট্যালেন্ট আপনার থেকে কোনো কাজে দেবে না। আমরা অনেকেই দেখি, আমরা অনেক গর্ব করে বলি যে ও তো কিছু জানতো না, ও চাকরি পেয়ে গেল, আমি এত জানতাম কিন্তু আমি পেলাম না। আসলে আপনার নিজের দোষ, আপনি প্র্যাকটিস কম করেছেন, আপনি কনসিস্টেন্সি মেনটেন করেননি, সেই জন্য কিন্তু আপনি জ্ঞান থাকা সত্ত্বেও আপনি কিন্তু জবটা পাচ্ছেন না। কারণ আপনি জানেন পরীক্ষা হলে প্রচুর জ্ঞান দেখানোর জায়গা নেই, সেখানে লিমিটেড একটা টাইম, আপনার যদি প্রচুর কোশ্চেন প্র্যাকটিস থাকে তাহলেই কিন্তু আপনি আনসার করতে পারবেন, আদারওয়াইজ ওখানে বুদ্ধি ফলিয়ে কোনো রকমের আপনি কিন্তু জব পাবেন না। আমি ক্লাসে প্রচুর বকাবকি করি আমার ছাত্রছাত্রীদের যারা রেগুলার আসে না। তো আপনাকে কিন্তু রেগুলার পড়াশোনা করতে হবে। চলুন পরের পয়েন্টটা, কিছু কিছু পরের পয়েন্ট হচ্ছে কম বই পড়তে হবে আর বেশি রিভিশন করতে হবে। দেখুন, আমরা কিছু কিছু ছাত্রছাত্রীকে লক্ষ্য করি, তারা প্রচুর পড়াশোনা করে, আজকে এটা হলো, কালকে আরেকটা ধরে, কালকে আরেকটা ধরে। তো এই যে প্রচুর পড়াশোনা করে, তারা কিন্তু পড়াশোনা কম করে না, কিন্তু তাদের যেটা সমস্যা, একটা ধর শেষ হলো আর একটা ধরে, একটা শেষ হলো আর একটা ধরে, এতে কাজে দেবে না। আপনি যেটা পড়বেন সেটাকে কিন্তু পরীক্ষা হল পর্যন্ত সেটাই পড়তে হবে, কেননা আপনাকে সেই বই থেকে বা সেই মেটেরিয়ালস থেকে যা কোশ্চিন আসবে যদি আপনি অ্যাটেম্প করতে পারেন, আপনাকে কেউ ঠেকাতে পারবে না জব পাওয়াতে। দেখুন, হান্ড্রেড পারসেন্ট প্রিপারেশন লাগে না যে কোনো জব পাওয়ার জন্য। ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট যদি আপনার প্রিপারেশন কমপ্লিট থাকে, শিওর আপনি জব পাবেন। যেমন আমার ছাত্রছাত্রীদের আমি বলে থাকি, আমি যখন ম্যাথ করাই তাদের যে মেটেরিয়ালসটা দিই, আমি তাদেরকে বলি আপনি শুধুমাত্র আমার যে মেটেরিয়ালস আছে সেটা আগে হজম করুন। কেমনভাবে? আপনি ভাবুন এটা হচ্ছে প্রসাদ, আপনি ভাবুন এটা হচ্ছে আপনার লাইফে মাদুলি দোয়া, এই ভেবে আপনি এটা প্র্যাকটিস করুন। এটা যদি আপনার কমপ্লিট হয়ে যায় তখন রেফারেন্স হিসাবে যে কোনো একটা বই ফলো করতে পারেন। বাংলা যদি পড়েন সুবীর দাস পড়ুন, আপনি যদি কুইকার ম্যাথ চাই পড়তে পারেন, আর যদি ইংলিশ ভার্সনে পড়েন ফার্স্ট টেকের যে আরিয়ান্তের ম্যাথ আছে এটা পড়ুন। এছাড়া দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বই পড়ার কোনো দরকার নেই। যদি পড়েছেন তো আপনি জীবনে শেষ, কেননা আপনি ম্যাথমেটিশিয়ান হওয়ার জন্য আসেননি, আপনি একটি সরকারি চাকরি পেলেই আপনার যথেষ্ট। ওকে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে চলে আসুন, অনেক স্টুডেন্ট আছে অনেক স্টুডেন্ট আছে যারা মক টেস্ট দিতে ভয় পায়। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, প্রচুর ছাত্রছাত্রী ভালো হওয়া সত্ত্বেও তারা কিন্তু মক টেস্ট না দেওয়ার ফলে সঠিক টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, নিজেকে অ্যাসেসমেন্ট করতে পারে না, নিজেকে যাচাই করতে পারে না। এই যে মক টেস্টে ভয়, আমরা এসেছি তো যুদ্ধ করার জন্যই, আমরা তো পড়াশোনা শুরু করেছি যুদ্ধে জয়লাভ করার জন্যই, এক্সামে জয়লাভ করতে হবে, আমাকে উত্তীর্ণ আমাকে উত্তীর্ণ হতে হবে এক্সাম দিয়ে। সুতরাং এক্সামকে কেন ভয় পাবো, মক টেস্টে কেন ভয় পাবো? আমি জিরো পাই আর আমি ফুল মার্কস পাই তাতে কোনো আমার দেখার নেই, আমাকে দেখতে হবে প্রচুর মক দিতে হবে, আমি ডে by day কতটা ইনক্রিজ করছি। আমি যদি আজকে দশ পাই, পরের দিন যেন এগারো পাই, তারপর দিন যেন বারো পাই, এইরকমভাবে যদি আমার সেট থাকে, আমার যদি প্রোগ্রেস হয়, তাহলে জেনে রাখবো আমি সঠিক ডাইরেকশনে আমি যাচ্ছি। আর যদি না হয় তাহলে আমাকে ভুলগুলো আমাকে শুধরে নিয়ে আবার কিন্তু যেতে হবে, তবেই তো আপনি জীবনে সফল হবেন।
এরপরে চলে আসি সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকে কিন্তু যুক্ত হই, প্রচুর সোশ্যাল মিডিয়াতে আমরা যুক্ত হই, যেমন ফেসবুক থেকে শুরু করে ইউটিউব। আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি অনেককেই বকাবকি করি, যেমন তারা আজকে এই স্যারের হয়তো ইউটিউবে ক্লাস দেখলো, কালকে ওই স্যারের দেখলো, তারপর দিন আরেক স্যারের দেখলো। এই যে সময় নষ্ট আপনি করছেন, প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা কখনোই এরকম করবেন না। আপনারা যদি চান ইউটিউবে আপনারা লেখাপড়া করবেন, আপনারা কোনো একটা ভালো স্যারের কাছে যান, গিয়ে তার সাবস্ক্রিপশন নিন, দিয়ে একদম জিরো থেকে হিরো হতে গেলে সম্পূর্ণটা দেখুন, বেসিক থেকে একদম টপ লেভেলে দেখুন। আপনি চারটে এখানে চারটে ওখানে পাঁচটা দেখে কোনোদিন প্রিপারেশন ফুল হবে না। এতে আপনার ভালো লাগবে, মনকে শান্তি দেওয়া যাবে, কিন্তু জব পাওয়া যাবে না। জবের যে প্রিপারেশন সেটা এরকমভাবে কখনো পসিবল নয়। সুতরাং সোশ্যাল মিডিয়াকে সঠিকভাবে ইউজ করা আপনাকে শিখতে হবে। আমি বলছি না দেখবেন না, কিন্তু সঠিকভাবে আপনাকে ইউজ করতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু সময় নষ্ট করছেন, তাতে আপনার জীবনের সফলতা আটকিয়ে যেতে পারে। আচ্ছা, আশা করছি এই কথাগুলো বুঝতে পারলেন। এইবার আপনাকে যেটা করতে হবে, আপনি আজ থেকে আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আজ থেকে আপনার খাতা পেন নিয়ে আপনারা প্ল্যানিং শুরু করুন। আপনি দিনে কত ঘন্টা পড়বেন, কি কি পড়বেন, তার জন্য একটা প্ল্যানিং করতে হবে, আপনাকে সেট করে নিতে হবে যদি করতে পারেন, এবং সেইগুলো আগামী দিন আপনাকে ফুল অ্যাকশানে নেমে যেতে হবে। যদি পারেন আপনাকে কেউ ঠেকাতে পারবে না। এই বছরে আপনাকে চাকরি পেতে হবে। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমরা অতি সাধারণ ঘরের ছেলে, আমাদেরকে যদি জীবনে বড় হতে হয় আমাদেরকে কিন্তু সরকারি চাকরি পেয়েই হতে হবে। কেননা আমরা কেউ টাটা বিড়লার ছেলে মেয়ে নয়, আমরা কেউ মুকেশ আম্বানির ছেলে নয়। সুতরাং আমাদেরকে বড় হতে গেলে, আমাকে সমাজে নাম কামাতে হলে, আমাকে আমার বাবা মার সঠিক মর্যাদা দিতে হলে আমাকে কিন্তু সরকারি চাকরি পেয়েই দিতে হবে। আর আজকে দেখুন, আজকে যারা বেকার, আজকে সমাজে যারা কোনো চাকরি নেই, জব নেই, আজকে দেখুন পাড়ার যে কুত্তাগুলো আছে তাদের যতটা সম্মান আছে ওই ছেলেগুলো নেই, বেকার ছেলে নেই। তাই আমি মনে করি ভাই, সরকারি চাকরি যদি আপনাকে পেতে হয়, আপনাকে এতক্ষণ ধরে যে কথাগুলো আমি বললাম আপনি যদি অক্ষর অক্ষরে মানতে পারেন, আপনার এবং আপনার বাবা মার স্বপ্ন পূরণ হতে বাধ্য। পৃথিবীতে কোনো ব্যারিয়ার নেই, আপনি পাবেন।